আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রত্যেক দিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে আর আমার পাশে থাকবেন। তো ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজিয়েছি। এটা দেখতে পাচ্ছেন একটা নার্সারি। তো এখানে কিছু ফুলের চারা কেনার জন্য গিয়েছিলাম। তো উদ্দেশ্য ফুল গাছ কেনার ছিল না, ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তারের কাছে যখন গিয়েছিলাম একটু ব্রেক টাইম ছিল, তো ওই টাইমে কি করব, ওই প্রায় 3-4 ঘন্টা ব্রেক। তো সেজন্য একটু ঘোরাঘুরি করলাম ঢাকা শহরে একটু একটু করে। তো ভাবলাম যে দেখি কিছু কিনে নেওয়া যায় কিনা। তো ফুলের টবগুলো দেখছিলাম, তো যাওয়ার সময় একটু বেশি হয়ে গেছে, তো একটা টব নিলাম। আর এখানে একটু ঘুরতেছি, হাঁটতেছি শহীদ মিনারে। তো আপনারা সবাই কি কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার বন্ধুদেরকে, নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এই পর্যন্ত থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি এখানে একটু ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর প্রচুর পরিমাণ রোদ ছিল, দেখতেই পাচ্ছেন যে অনেক রৌদ্র। তো আর এখনকার সিজনে চলতেছে হঠাৎ গরম, আবার হঠাৎই ঠান্ডা। তো এখন প্রচুর পরিমাণ একটু গরম লাগতেছে, আবার যখন একটু পরে দেখি বিকালবেলা যে ঠান্ডা পড়তেছে। তো আমি কিন্তু এক জায়গায় ছিলাম না, সারাদিন যেহেতু বাইরে ছিলাম, তো একটু একটু করে সব জায়গায় ঘুরতে গেছিলাম, আপনারা দেখতেই পারতেছেন। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় গেটে ঢুকেছিলাম। তো এখানে একটু অপেক্ষা করতেছিলাম, হাঁটতেছিলাম এরিয়ার ভিতরে। তো এই সাইডটা অনেক বেশি ভালো লাগতেছিল, ভাবলাম একটু ভিডিও করে নেই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে লেকের পার্ক, এটা হচ্ছে রমনা পার্ক। তো এখানে বেশ 2-3 ঘন্টার মতো ছিলাম। তো এটা হচ্ছে আমি ব্রিজের উপর দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপর যে মোবাইল বের করে যে ভিডিও করব, সেটা একদমই কেমন যেটা আনইজি ফিল হয়, কারণ আর চতুর্দিক দিয়ে অনেক লোক ছিল, আর প্রত্যেকটা বেঞ্চের ভিতরে একটা মেয়ে একটা ছেলে এরকম করে বসা ছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারি নাই। আর পাবলিক প্লেস, কে কী মনে করবে না করবে। আর সবচেয়ে বড় কথা, আমি ভয় পেয়ে গেছি যদি ভিডিও করি কেউ ক্যামেরার সামনে এসে যায়, সেজন্য আমি আর বেশি ভিডিও করি নাই। আর এই পার্কের ভিতরে অনেক বেশি লোকজন ছিল, আমি ওই পাশে যাই নাই। আর এমনি তো আমার কাছে লোকজন ভালো লাগে না, কোলাহল ভালো লাগে না, একদম নীরব পরিবেশ ভালো লাগে। তো আমরা এক সাইড করে হাঁটতেছি যেখানে লোকজন খুব কম, ওই জায়গার দিকে। তো এই তো আহামরি কোনো কিছুই দেখার মতন নাই ভিডিওতে। তো হালকা ছোট একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। তো এই পার্কের ভিতরে অনেক বড়, তো এই পুরো পার্ক আমি ভিডিও করি নাই, কারণ সব জায়গায় একই রকমের সিনারি। তো এটা নতুন করে কি ভিডিও করব, আমার আপু ভাইয়েরা নিশ্চয়ই দেখেছেন, জানেন কম বেশি। তো আমি খুবই হালকা অল্প অল্প করে ভিডিওটা ক্লিপ নিয়েছি। আর সবচেয়ে বেশি এই জায়গাটাই ভালো লাগছে, এই ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো আমি এখানে একটা টিয়া পাখি বসা ছিল, এই টিয়া পাখিটা অবশ্যই ক্যামেরার ভিতরে তুলতে পারি নাই। তো আমি ভাবছি এই যে দেখা যাচ্ছে একটু একটু করে, তো আমি ভাবছি যে একটু কাছ থেকে গিয়ে ভিডিও করব। বাস আমি পাশে যাওয়ার সাথে সাথেই এটা উঠে চলে গেছে। আফসোস, আমি আর ভিডিওটা তুলতে পারি নাই। তো এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে। তো ভাবলাম যে সেই পার্কের ভিতরে সবাই যেহেতু ফুল নিয়ে বসে থাকে, কেউ মাথায় দেয়, কেউ হাতে নিয়ে ঘুরে, তা আমি তো আর ফুল নিতে পারতেছি না। তো আমি একটা ফুল ছিঁড়ে হাতে নিয়ে হাঁটতেছি, কিন্তু এই ফুলটা অনেক বেশি ভালো লাগছে। তো এখন বের হয়ে যাব, সোজা বের হয়ে চলে যাব, কারণ আমাদের টাইম হয়ে গেছে। তো এই পিচ্চিটা বলতেছে, আপু একটা ফুল নিয়ে যান। আসলে আমি ফুল দিয়ে কি করব, তো সে হসপিটালে ফুল নেওয়া যাবে না। আর এই গাছটা অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি সুন্দর, তাই এই ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।